আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য সহজ একটি ডিম নানের রেসিপি নিয়ে। সহজভাবে তৈরি করে দেখাবো, আপনারা এর স্বাদটা কিন্তু ভুলতে পারবেন না। এত সহজে এত মজাদার একটি নাস্তা তৈরি করা যায়। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সহজভাবে নাস্তা তৈরি করে দেখাবার জন্য, যাতে বাসায় থাকা উপকরণ দিয়ে আপনারা সহজভাবে নাস্তা তৈরি করতে পারেন। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি দেড় কাপ পরিমাণ প্যাকেট আটা নিয়ে নিয়েছি। হাফ চামচ দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ ইস্ট, দুই টেবিল চামচ চিনি, পরিমাণ মতো লবণ। আমি শুকনো উপকরণগুলো আগে মেখে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। আমি তেলটাও ভালো করে মেখে নিচ্ছি। তেলটা মাখা হয়ে গেলে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি আর একটা ডো তৈরি করে নিচ্ছি। অল্প অল্প পানি মিক্স করে ডোটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে সফট একটা ডো তৈরি করে নিয়েছি আমি। এখন এখানে আমি আরেকটু তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখেন এখানে ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি ঢেকে বিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি যে কোনো গরম স্থানে। দেখেন খামিরটা অনেকটা ফুলে গেছে। এখানে একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি আর চপিং বোর্ডের উপর আমি এই খামিরটা একটু মেখে নিচ্ছি।
খামিরটা আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। আমি এখানে একটা ডো গোল করে নিয়ে নিয়েছি। এখন এখানে কিছুটা তেল দিয়ে আমি এটা একটু ছড়িয়ে নিচ্ছি। এটা হাত দিয়ে ছড়াতে পারেন এবং চাইলে বেলন দিয়ে একটু বেলে নিতে পারেন। এই যে দেখেন, আমি ছড়িয়ে নিয়েছি। এটাকে পাশে সরিয়ে রেখে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর দুটো ডিম আমি ভেঙে দিলাম। সামান্য গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। এই যে ফেটানো হয়ে গেছে। এখন যাব চুলার কাছে। আমি এখানে চুলায় আমি তেল দিয়ে দিয়েছি কিছুটা, আর এটা ধরে আমি সেই তেলের ভিতর দিয়ে দিলাম। তেলটা কিন্তু কিছুটা গরম হয়েছে। এদিকে আমি আর একটা ওই একইভাবে চ্যাপটা করে নিচ্ছি, রুটির শেপ দিয়ে নিচ্ছি আমি। এটা একটু অপর পিসটা হওয়ার জন্য অপেক্ষা করছি। এক পাশটা একটু হয়ে গেলে আমি এটা ধরে রেখে এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি, আর অপর পাশটা একইভাবে আমি উল্টিয়ে দিচ্ছি। এ পাশটাও আমি একটু গোল্ডেন করে ভেজে নেব।
একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল্ডেন করে ভেজে নিতে হবে। এটা কিন্তু খেতে অনেকটা স্বাদ লাগে, আপনারা বাসায় তৈরি করবেন। বিকেলের নাস্তা এটা কিন্তু সহজভাবেই আপনারা তৈরি করতে পারেন। দেখেন, এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর আরেকটা আমি চুলাতে দিয়ে দিলাম, আর একইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এটাও কিন্তু এক পাশটা ভাজা হয়ে গেছে। আমি ধরে রেখে এইভাবে আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি, আর উল্টিয়ে অপর পাশটা আবার দিয়ে দিলাম। আর এই পাশটাও আমি একইভাবে ভেজে নিচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। অসম্ভব মজার হয় কিন্তু এই নাস্তাটা। বাসায় আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। সহজভাবে আমি আপনাদের ভিডিওগুলো দেখাতে চেষ্টা করি, যাতে কম সময়ে এবং অল্প উপকরণে আপনারা বাসায় ভিডিও তৈরি করতে পারেন কিংবা নাস্তাটি তৈরি করতে পারেন, সেইভাবেই আমি দেখাই। আপনারা যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকার জন্য আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমার পেজটি ফলো করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও যাতে আপনাদের মাঝে আমি দিতে পারি। আমি আবার একটু সামান্য তেল দিয়ে আমি বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। কত সহজে অল্প সময়ে কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যায়। এই যে দেখেন, গরম গরম হয়ে গেল আমার তেলে ভাজা ডিম নান। এটা আপনারা এইভাবে সহজভাবে বাসায় তৈরি করতে পারেন। অসাধারণ লাগে খেতে। বিকেলে কিন্তু বাচ্চাদের এটা নাস্তায় দিতে পারেন, নিজেরাও নাস্তা করতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন। অসাধারণ লাগে, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখেন, এর স্বাদ ভুলতে পারবেন না। যদি ভালো লাগে আপনাদের কাছে আমার এই রেসিপিটি, তো আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন সহজ সহজ ভিডিও পাওয়ার জন্য।